নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো ফুলগুলোকে দেখো টিং টিং করে শুধু হচ্ছে নোটিফিকেশান আসে, তার আওয়াজ। তো এই দেখো, এই হচ্ছে সকালটা। গাছগুলো দেখেছো? গাছ কিন্তু আমার ফুলে ভরে গেছে। এই যে গাঁদা ফুল গাছ আর কি, গাঁদা ফুল গাছগুলো কিন্তু একদম ফুলে ভরে গেছে। আর এদিকে এই যে ছোটো মা উঠে গেছে, বড় মা উঠে গেছে। ছুটির দিন আজ তো রবিবার, রবিবার কিন্তু হলো ছুটির দিন। তো ছুটি মানেই কিন্তু খাওয়া দাওয়াটাও একটু স্পেশাল। কিন্তু আমাদের কেনা খাবার খুবই কম খাওয়া হয়, যদিও আজকে নিয়ে এসছে। আজকে এক জায়গায় বেরিয়েছিল সকালবেলা, তো সেখান থেকে আর কি নিয়ে এসছে এই খাবারটা। মানে গেছিলো যেহেতু, তো একেবারে ভাবলো যে টিফিন আর বাড়িতে করতে হবে না, নিয়ে যাই। তো এই যে নান নিয়ে এসছে, আর এই যে চানা মশলা যেটা হয় আর কি, ওই ঘুগনি টাইপের। আর এই কেকটা ছিল বড়দিনের সময় আনা হয়েছিল আর কি, অনেক দুখানা কেক আনা হয়, তিনখানা তো ছিল। এই এক এইটাই লাস্ট ছিল, খাওয়া হচ্ছে। এই আজকে কাটলাম, খাওয়া হয়ে যাবে। তো নিয়ে এসছে মাছ, আজকে মাছ হবে, মাছ রান্না হবে, চিকেন হবে, অনেক কিছু। তো এই মাছগুলো এই মাছগুলো প্রচণ্ড কাঁটা, এগুলো একটু ভাজাই ভালো লাগে। তো এগুলো ঝাল করবো একটু, ওই ভাইয়ের ওরা কারখানায় একটু ওরা ছেলেরা খাবে, ওরা বন্ধুরা আর কি, তো ওখানে নেবে। আর আমাদের একটু রাখা হবে। দুরকম মাছ আছে এখানে। এই কী মাছের এই নামটা আমি জানি না, এই মাছের নামটা কী মাছ, প্রচণ্ড পরিমাণে কাঁটা, টেস্ট ভালো, কিন্তু এই মাছটা ঝালের থেকে মানে বেশি ভাজা খেলে ভালো হয়, মানে কাঁটাটা তাহলে একটু সহজে ছাড়ানো যায় আর কি। তো এই দেখো চিকেন, চিকেনটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে। আর আমাদের কিন্তু বেশিরভাগ ছাল শুদ্ধ চিকেনই আনা হয়, পরিষ্কার করে নিয়েছি।
কেউ নেই। এই যেতে পারবি না। এই
এই
আরে মশলা করবি আয়, চলে আয়। চলে আয়, মশলা করবি আয়। পড়ে যাবে ওখান থেকে।
তো এখানে দেখো কাঁচা টমেটো দিয়েছে মা, অনেকগুলো কাঁচা টমেটো কেটে দিয়েছে, সেটার তার মধ্যে আবার একটু এমনি টমেটো আছে, লাল টমেটো অল্প, তো সেইগুলো দিয়ে হচ্ছে মাছের ঝালটা হবে, একটু টক টক টাইপের হবে। মা একটু টক টক খেতে ভালোবাসে, ওই জন্য টমেটোটা একটু বেশি করেই দেওয়া হয়েছে। আর এখানে চিকেন বসিয়ে দিয়েছি, মশলা টশলা কষিয়ে আলু দিয়ে দিলাম। চিকেনের হবে ঝোল, রবিবার মানে তো চিকেন তো হবেই। কোনো অকেশন যদি না পড়ে সোম মঙ্গলবারের দিকে, তাহলে রবিবার তো চিকেন হবেই। আর যদি অকেশন পড়ে সামনে, আর আমাদের না পর পর প্রচুর অকেশন, মানে প্রচুর নেমন্তন্ন পড়েছে। অলরেডি অনেকগুলো খাওয়া হয়ে গেছে নেমন্তন্ন, আবার সামনে অনেকগুলো আছে, তোমরা সব দেখতেই পাবে। প্রচুর নেমন্তন্ন পড়েছে এবারে। মানে বিয়ে বাড়ি তো আছেই, আমার পিসির মেয়ের বিয়ে আছে, মানে সব থেকে যেটা একদম আত্মীয় কাছের যেটা বলা যায়, আমার পিসির মেয়ের আছে, তার বিয়ে আছে জানুয়ারি মাসেই আছে, শেষের দিকে, সেটা জানতে পারবে অবশ্যই। তো কী কী রান্না করছি চলো দেখিয়ে দিই। এটা হচ্ছে বেগুন পোড়া, বেগুন পোড়া মা আজকে একটু বড়ি দিয়ে মেখেছে আর কি, বড়ি ভেজে নিয়ে সেটা দিয়ে মেখেছে, ভাত হয়েছে। আর এখানে হচ্ছে এই যে মাছের ঝালটা তো দেখালামই, ধনে পাতা দিয়ে বেশ কষা কষা মাছের ঝাল, আর এখানে এই যে চিকেনের ঝোল। ব্যাস এই আজকে রান্নাবান্না খাওয়া দাওয়া, একদম সিম্পল রবিবারের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া শেষে খানিকক্ষণ রেস্ট নেওয়ার পরে এই যে চলে আসলাম সন্ধেবেলা।
গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। নানুদা দুধ খাচ্ছি,
গো হয়ে গেছে।
একটুও ভাত খাইনি আজকে দুপুরে, তিন চার দিন ধরে না খেলে তো একদম পুরো চেহারা একদম গেছে। এই শরীর খারাপ হবে, বাচ্চারা এই খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। একটু দুধ এনেছি, দুধ তিন চামচ যা খায় খাও। এই দেখ আজ বিস্কুটের দোকান দিয়েছে, বিস্কুটের দোকান দেখো, বিস্কুটের দোকান।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, সেই ফিফটি ফিফটি বিস্কুট চা দিয়ে খাবে, ও কিছু খাবে না আজকে সন্ধ্যাবেলা। ও ফিফটি ফিফটি বিস্কুট চা দিয়ে খাবে।
নো,
ওই বিস্কুটগুলো দুটো প্যাকেট খুলে পুরো একদম সাজিয়েছে সুন্দর করে।
সব আমার। যান।
ছোট মার পটি আর হয়নি, সকালে সেই একবারই করেছিল, আর তো হয়নি এখন অবধি।
আচ্ছা খান,
দেখি আবার কি গড়বড় করে।
তুমি খাও।
চলো চাটা খেয়ে নিয়ে আসছি।
কেন?
বাপরে দাঁড়া, হ্যাঁ খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে বিকেলে, বিকেলে না দুপুরবেলায় মানে খাবো আর কি, তখন এক মামি এসছিলেন। আর আমি ভিডিও করতেই ভুলে যাই, আগের বারে এসেছিল সেও ভিডিও করা হয়নি তখন, যে দেখাবো আমার এসছেন ওই মামি, খুব ভালো, একটু ফোনের কিছু ব্যাপার আর কি জানতে এসেছিলো, তো সে দেখাই দেখানোই হয় না, আমার মনেই থাকে না ভিডিও। আর যখন চলে যাবে তখন আমার মনে পড়ে যে বাবা একটু ভিডিও করলাম না। এই দেখো মিষ্টি নিয়ে এসছে, আর আমার মেয়ে খাবে না, শুধু খেলা করছে, খেলা খেলা হচ্ছে। তোমার শরীর ঠিক আছে নানু? নানু তোমার শরীর ঠিক আছে? হুম, এখন চলছে বিগ বস, বিগ বস কারা কারা বিগ বস দেখো বলো। তো চলো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।